আল্লাহ তাআলা ওই দোয়াকে অবশ্যই অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন না, আমি তো অনেক গুনাহ করেছি, আমি অনেক বড় গুনাহগার, তো আমার দোয়াকে হয়তো আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। আমাদের সকল দোয়াকেই কবুল করেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই এমন আছি, আল্লাহর কাছে অনেক দোয়া করি, কিন্তু আমাদের সে দোয়াগুলো কবুল হয় না। আমরা এত দোয়া করি, এত দোয়া করি, কিন্তু আমাদের সে দোয়াগুলো কবুল হচ্ছে না। এক পর্যায়ে আমরা হতাশ হয়ে যাই এবং বলতেই থাকি, আমি তো দোয়া করেছি কিন্তু দোয়া তো কবুল হলো না, আমার দোয়া মনে হয় কবুল হবে না, আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন না, আমি তো অনেক গুনাহ করেছি, আমি অনেক বড় গুনাহগার, তো আমার দোয়াকে হয়তো আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। হতাশ হয়ে আমরা এরকম কথা বলতেই থাকি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল দোয়াকেই কবুল করেন। তবে আমাদের দোয়া কবুলের কয়েকটি পদ্ধতি রয়েছে। আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে কোনো মুসলিম ব্যক্তি সে যদি আল্লাহর কাছে দোয়া করে, এমন দোয়া করে যে সে তার দোয়ার মধ্যে গুনাহ জাতীয় কোনো বিষয় প্রার্থনা করে না এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো কোনো বিষয়ের প্রার্থনাও থাকে না, এমন কোনো দোয়া যদি কোনো মুসলমান ব্যক্তি করে, যেই দোয়ার মধ্যে গুনাহের বিষয়ের প্রার্থনাও থাকবে না এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয়ও থাকবে না, এমন দোয়া যদি কেউ করে, আল্লাহর রাসূল বলেন, ইল্লা আতাহুল্লাহু বিহা ইহদা সালাসা খিসাল, আল্লাহ তাআলা ওই দোয়াকে অবশ্যই অবশ্যই কবুল করবেন। তবে কয়েকটি পদ্ধতিতে কবুল করবেন। তার মধ্যে প্রথম পদ্ধতি হলো ইম্মা আইয়ুআজ্জিলা লাহু দাওয়াতাহু, হয়তো আল্লাহ তাআলা তার সে দোয়াকে সাথে সাথেই কবুল করে নেবেন, সে যা চেয়েছে তাই আল্লাহ তাআলা তাকে দান করে দিবেন। ওয়া ইম্মা আইয়াদ্দাখিরাহা লাহু ফিল আখিরাহ, অথবা আল্লাহ তাআলা সে যে দোয়া করেছে সে দোয়াকে কবুল করবেন না, বরং সে দোয়াকে আখিরাতের জন্য রেখে দিবেন। আল্লাহ তাআলা আখিরাতে সে দোয়ার পরিবর্তে সে দোয়ার মধ্যে যা প্রার্থনা করেছিল, যা সে আল্লাহর কাছে চেয়েছিল, তার চেয়েও উত্তম কোনো কিছু আল্লাহ তাআলা তাকে দান করবেন। ওয়া ইম্মা আইয়াসরিফা আনহু মিনাস সু, অথবা তাকে ওই দোয়ার পরিবর্তে কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। এই হাদিসটি যখন সাহাবাই কেরাম শুনলেন, তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহর রাসূল বললেন, তোমরা যদি বেশি বেশি দোয়া করো, আল্লাহ তাআলাও তো তিনি বেশি বেশি দান করে থাকেন, তিনিও তোমাদেরকে বেশি বেশি দিবেন, তোমাদের দোয়াকে বেশি বেশি কবুল করবেন। অন্য হাদিসে আল্লাহর রাসূল এরশাদ করেন, ইউস্তাজাবু লি আহাদিকুম তোমাদের কারো কারো দোয়াকে কবুল করা হয়, মা লাম ইয়াতাআজ্জাল, যতক্ষণ না সে তাড়াহুড়া করে। যে কিভাবে সে তাড়াহুড়া করে? যে সে বলে দাউতু, আমি দোয়া করেছি, ফালাম ইউস্তাজাবলি, কিন্তু আমার দোয়া কবুল করা হলো না। এরকম বলতে বলতে সে হতাশ হয়ে যায়, সে তাড়াহুড়া করতে থাকে যে আমি দোয়া করেছি, আমার দোয়াকে কেন কবুল করা হচ্ছে না। এরকম তাড়াহুড়া আমরা যতক্ষণ করব, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন না। যদি আমরা তাড়াহুড়া না করি, বরং আমাদের প্রয়োজনীয় যে জিনিস এটা আল্লাহর কাছে চাইতেই থাকি, আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন। বারবার চাইলে আল্লাহ তাআলা বান্দার প্রতি আরও বেশি সন্তুষ্ট হয়ে যান, আরও বেশি খুশি হয়ে যান। সেজন্য আমরা যখন দোয়া করব, তাড়াহুড়া করব না, দোয়ার মধ্যেও তাড়াহুড়া করব না, এবং দোয়া করেও কেন আমার দোয়া কবুল করা হলো না এই জন্য তাড়াহুড়া করব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করুন।